দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর জন্য ধুমধাম করে কাজ চলছে। কিন্তু কিছুদিন আগে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গাকে সম্পূর্ণ কাপড়ের বেড়া দিয়ে ঢেকে রাখা হয়েছিল এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর জন্য কোনো কাজকর্ম হচ্ছিল না। তারপর TV10 শিলচরের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার নাথ নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ বন্ধ থাকার খবরাখবর করেছিলাম এবং আমার এই খবরাখবর হাজার হাজার মানুষ দেখেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, TV10 Silchar খবর করার পর নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ আবার ধুমধাম করে শুরু হয়ে গেছে। আমরা খুব খুশি, আমাদের খবরের পর নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো একজন মহান ব্যক্তির মূর্তি বসানোর কাজ ধুমধাম করে শুরু হয়ে গেছে। ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর খুব বড় এবং বিশেষ ভূমিকা ছিল। তাই আমরা ভারতবাসী হিসাবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে কখনো ভুলতে পারি না। দেখুন, খুব দ্রুত গতিতে, তুফানের গতিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গায় যাব এবং TV10 Silchar খবর করার পর নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ যে ধুমধাম করে আবার শুরু হয়ে গেছে, তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, একজন দুইজন নয়, বেশ কয়েকজন মানুষ মিলে ওনারা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ করছেন, যাতে খুব দ্রুত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিকে বসিয়ে দেওয়া হয়। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আগে যখন আমরা শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট দিয়ে যেতাম, তখন আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি দেখে খুব আনন্দিত হতাম, কিন্তু এখন আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি দেখতে পাচ্ছি না, খুব দুঃখ হচ্ছে। কিন্তু যেভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ চলছে, আশা করি খুব দ্রুত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসে যাবে। আবার আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি দেখতে পাবো, আবার আনন্দিত হব।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 জুলাই শনিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গায় গিয়েছিলাম এবং আমরা দেখেছি TV10 Silchar খবর করার পর নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ আবার ধুমধাম করে শুরু হয়ে গেছে। আমরা খুব খুশি, TV10 শিলচরের খবরে কাজ হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।